দর্শক, এবার চলবে আড্ডাবাজি। আজ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে বিনোদন সারাদিনের স্টুডিওতে হাজির হয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুনা খান। চলুন আমরা কথা বলি তার সঙ্গে। কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। কিছুদিন আগেই আপনার জন্মদিন ছিল, আমরা কিন্তু জানতে পেরেছি যে রাতের বেলা একটা সারপ্রাইজ দিয়ে শুরু হয়েছে।
<laughs> আহ খুব ভালো।
কেমন কাটলো জন্মদিন?
আসলে আ যেটা হয়েছে উম আমার শুটিং ছিল আ আ দশ তারিখে জানুয়ারির।
হুম হুম। আচ্ছা।
আমার জন্মদিন জানুয়ারির এগারো তারিখে।
হুম হুম।
তো শুটিং থেকে বাসায় এসে দেখি যে উম আমার মেয়ে এবং মেয়ের বাবা <chuckles> দুজনে মিলে আ খুবই ছোট আয়োজন কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই।
<chuckles> আ যেটা হয় যে আসলে উম কাছের মানুষজনের কাছ থেকে আ শুভকামনা, ভালোবাসা আ সেটা তো সবারই ভালো লাগে।
হুম হুম।
এখন যেটা হয়েছে সত্যিকার অর্থে উম আ মানে প্রযুক্তির কল্যাণে ফেসবুকের সুবাদে কাছের দূরের অল্প পরিচিত, বেশি পরিচিত সব সবাই আ সবার এত শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা আমার ভালো লাগে।
বাহ,
আমি আমি ভালোবাসা পেতে ভালোবাসি। আমার ভীষণ ভালো লাগে।
নিশ্চয়ই।
আমার খুব ভালো দিন কেটেছে।
বাহ, অভিনয় নিয়ে তো খুব ব্যস্ত সময় কাটছে, কি কি কাজ চলছে এখন?
ডিসেম্বর মাসটা আমি প্রায় পুরোটাই ব্যস্ত ছিলাম উম সিনেমার শুটিং নিয়ে।
হুম হুম। আচ্ছা।
আ প্রথমে আমরা আ তৌকির ভাইয়ের, তৌকির আহমেদের আ হালদার শুটিং করেছি।
হুম হুম।
আ ডিসেম্বরের এগারো থেকে বিশ পর্যন্ত আমরা কাজ করেছি গোয়ালন্দতে।
আচ্ছা। হুম হুম।
তারপর যেটা করেছি আ ওটা শেষ করে এসে আমি করেছি সৌদ ভাইয়ের, বদরুল আনাম সৌদের সরকারি অনুদানের ছবি গহীন বালুচর।
গহীন বালুচর
এটা শুটিং করেছি আমরা বরিশালে। গহীন বালুচরের শুটিং এখনো চলছে বরিশালে, তবে আমার অংশের কাজ শেষ হয়েছে।
শেষ হয়ে গেছে।
হালদার পুরো শুটিং শেষ হয়েছে, আর গহীন বালুচরের শুটিং এখনো কিছুটা বাকি আছে।
হুম হুম।
সব কাজই স্পেশাল, কিন্তু তারপরও একটা ছবি আমাদের যেটা আমরা বিশ্বাস করতে ভালোবাসি যে হয়তোবা আজ থেকে দশ বছর বা বিশ বছর পরও কাজটা থেকে যাবে, কেউ না কেউ দেখবে।
হুম।
তো সেই জায়গা থেকে ওই কাজগুলো একটু স্পেশাল হয় আমাদের কাছে, সেজন্য আমি এই দুটো কাজের কথা বললাম আগে।
অবশ্যই।
আর এছাড়া ধারাবাহিক নাটকের শুটিং তো চলছেই।
বাহ, অনেক নাটকে তো কাজ করা হচ্ছে এর মধ্যে, এবং অলরেডি করেছেন আপনি অনেক নাটকে কাজ। এত কাজ করা হচ্ছে কিন্তু তারপরও কিন্তু একটা অভিযোগ শোনা যায় যে ইদানিংকালে দর্শকরা কিন্তু খুব বেশি নাটক নাকি দেখছেন না। কি মনে হয় আপনার কাছে?
<chuckles> আ বলতে গেলে আসলে ওই পুনরাবৃত্তি হয়ে যাবে একই কথা, যে যখন আসলে চ্যানেল একটা ছিল, আ একটা চ্যানেলে সপ্তাহে একটা নাটক বা পনেরো দিনে একটা নাটক প্রচার হতো, সেটা দেখার জন্য সারা দেশের মানুষ অপেক্ষা করত।
হয়ে যাবে। হুম
এখন যেখানে চ্যানেল একটার জায়গায় আসলে উম আ বিশটা বা পঁচিশটা বা ততোধিক হয়ে গেছে, পাশাপাশি আ স্যাটেলাইটের সুবাদে পৃথিবীর সব চ্যানেল আমাদের হাতের না নাগালে। সেই জায়গা থেকে হয়তোবা আগে যেভাবে একটা নাটকের নাম সবার মুখে মুখে সবাই জানতো, সেরকম হচ্ছে না।
হুম হুম।
কিন্তু নাটক একদম মানুষ দেখছে না সেটা আমি কোনোভাবেই মানতে পারছি না। তা না হলে যখন আমরা ঢাকার বাইরে কাজ করতে যাই তখন যখন আমাদের কোনো নাটক, নাটকের নাম ধরে চরিত্র ধরে বলা হয়, তার মানে তো তারা দেখছেন, তা না হলে কি করে বলছেন?
হুম হুম। হুম হুম হুম। নাটকের জন্য তো আসলে বিভিন্ন চরিত্রের প্রয়োজনে হয়তো যদি বলি যে বিভিন্ন ছাঁচে ঢেলে সাজাতে হয় নিজেকে এক একভাবে নতুন করে, এই প্রস্তুতিটা কিরকম থাকে, কিভাবে নেন এই প্রস্তুতি?
হুম। আমি আসলে শুরু করেছি মঞ্চ দিয়ে। আমি ছোটবেলায় নাচ শিখতাম, তারপর আমি নাগরিকের সাথে যুক্ত হয়েছি, নাগরিক নাট্য সম্প্রদায়।
হুম হুম।
শুরুতেই যে আমি দলে খুব ভালো মানে খুব বড় কোনো কাজ করতে পেরেছি সেটা না, কিন্তু আমি একটা শৃঙ্খলার মধ্য দিয়ে গিয়েছি। হুম, আমি জানি যে একটা কাজ করতে গেলে আগে স্ক্রিপ্টটা পড়তে হয়, একটু পড়া, একটু ভাবা, বা যেই চরিত্রটা ধরেন আমি আমাকে যেই চরিত্রটাতে নির্বাচন করা হচ্ছে সেই চরিত্রটার ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ, কোথায় বড় হয়েছে, কেমন জীবন সে যাপন করে, শুধু স্ক্রিপ্টে যেটা আছে সেটাই না, আসলে পেছনের জীবনটা কেমন, তার জীবনের সুখ দুঃখ চাওয়া পাওয়া।
হুম হুম। জানা। হুম হুম। হুম হুম হুম।
মানে প্রস্তুতির কথা বললে আমি বলবো যে আমরা যদি একটু দেখি, একটু সিনেমা দেখি, একটু গান শুনি, একটু বই পড়ি, তাহলে একটা মানে নিজের একটা ভালো লাগা তৈরি হয় বা একটা ভালো অনুভূতি তৈরি হয়।
হুম হুম।
সেই সেই অনুভূতিটা আমাদের কাজের মধ্য দিয়েও হয়তো বা প্রকাশ পেতে পারে।
প্রতিফলিত হয়। আপনার অভিনীত অনেক চরিত্র বলি কিংবা সেই চরিত্রের কারণেই হয়তো অনেক নাটক আমাদের খুব পছন্দের, কিন্তু যদি শিল্পী হিসেবে জানতে চাই আপনার কাছে খুব ভালো লেগেছে কাজ করে বা নিজে সন্তুষ্ট, এরকম তিনটি কাজের নাম যদি জানতে চাই।
সেটা বললে আসলে খুব বিপদে পড়ে যাব।
<chuckles>
আমার কোনো কাজই আমাকে সন্তুষ্ট করতে পারেনি।
এখনো পর্যন্ত সন্তুষ্ট করেনি কাজের নাম।
তবে হ্যাঁ, মানে আমার সেটা ভালো লেগেছে নিজের কাজের সন্তুষ্টির জন্য না, অন্য কারণে।
হুম হুম।
আমি নাগরিক নাট্য সম্প্রদায়ে আমরা গত বছর দেওয়ান গাজীর কিসসা আবার নতুন করে মঞ্চায়ন হয়েছে।
আচ্ছা।
সেই নাটকটা আসলে নাটকটা প্রথম মঞ্চায়ন হয়েছে আমার জন্মের ছয় বছর আগে, হুম, উনিশশো ছিয়াত্তর সালে এটার প্রথম মঞ্চায়ন হয়।
আচ্ছা।
তো আবার দীর্ঘ বিরতির পর, প্রায় বারো বছর বিরতির পর নাটকটা আবার মঞ্চায়িত হয়েছে।
হুম হুম।
যেই চরিত্রে আমি অভিনয় করছি চরিত্রটির নাম হচ্ছে লাইলি। ওই চরিত্রটিতে বিভিন্ন সময়ে অভিনয় করেছেন সারা জাকের, নিমা রহমান, বিপাশা হায়াত, মানে আমাদের দেশের এত গুণী শিল্পীরা।
হুম হুম।
এবং ওই নাটকে গাজীর চরিত্রে, দেওয়ান গাজীর চরিত্রে অভিনয় করেছেন আলী জাকের। মাখন নামে একটা চরিত্র আছে নাটকের অন্যতম প্রধান চরিত্র, সেই চরিত্রে অভিনয় করেছেন আবুল হায়াত। একই নাটকে একই মঞ্চে কাজ করতে পারার সৌভাগ্যটা যে আমার হয়েছে, এটা আমার অভিনয় জীবনের একটা ভীষণ বড় একটা পাওয়া।
হুম হুম। বড় অর্জন
তবে আমি আমার কাজে সন্তুষ্ট সেটা কিন্তু আমি বলছি না, আমি শুধু বলেছি যে এটা আমার মানে কাজের ক্ষেত্রে হ্যাঁ এটা আমার পাওয়া।
নিশ্চয়ই। ওনাদের সঙ্গে কাজ করতে পারাটা। একটু বিজ্ঞাপন চিত্রের প্রসঙ্গে আসতে চাই এবারে। অনেক বিজ্ঞাপন চিত্রে আপনাকে আমরা দেখেছি, দেখছি এখনো। বিজ্ঞাপন চিত্রে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
টু থাউজেন্ড এইটে অমিতাভ ভাইয়ের গ্রামীণ ফোনের সেই বিজ্ঞাপনটা এতই প্রচার হয়েছে যে সে সময় দেখা যেত একই সাথে দশটা চ্যানেলে একই সময় সেই বিজ্ঞাপন চলছে, বা আমি সবশেষ কাজ করেছি ডাচ বাংলা ব্যাংকের বিজ্ঞাপনে, আফজাল হোসেনের নির্মাণ, সেটাও অনেক বহুল প্রচারিত একটা বিজ্ঞাপন।
ডাচ বাংলা ব্যাংকের। হুম, হুম। প্রচারিত। হুম, হুম।
এবং দুটো বিজ্ঞাপনই আসলে যেটা হয়েছে অভিনয় নির্ভর। আমি আসলে অভিনয়টা ভালোবাসি, আমি পারি না কিন্তু আমি ভালোবাসি, আমার ভালো লাগে। আসলেই পারি না, কিছুই শিখিনি, কি করে পারি, কিন্তু
শিল্পীরা হয়তো কখনোই সন্তুষ্টির জায়গাটাতে পৌঁছাতে পারে না এবং এটাই নিশ্চয়ই হয়তো তাদের এগিয়ে যাওয়ার একটা জায়গা।
<chuckles>
একটু অন্য একটা জায়গায় আসতে চাই এবারে, যে কখনো কি এমন অভিজ্ঞতা হয়েছে যে শুটিংয়ে গিয়েছেন কিন্তু নির্মাতার কাজ আপনার কাছে খুব একটা পছন্দ হচ্ছে না, অথবা আপনার চরিত্রটি যেভাবে ধারণ করা প্রয়োজন বলে মনে হচ্ছে সেভাবে করা হচ্ছে না, এমন কি কখনো অভিজ্ঞতা হয়েছে?
এখন বাজেট কমে যাওয়ার কারণে আমাদেরকে খুব তাড়াহুড়ো করে কাজটা করতে হচ্ছে, খুব স্বল্প সময়ে করতে হচ্ছে।
হুম, হুম, হুম।
নির্মাতার কাজ পছন্দ হচ্ছে না সেটা আমি বলবো না, আমি বরং তাদের প্রতি একটা কি বলবো সহমর্মিতা বোধ করি এই জন্য যে যখন তাকে তাড়াহুড়ো করে কাজটা করতে হয় তখন সে নিজেও আসলে যেই স্বপ্নটা দেখেছেন, যেই পরিকল্পনাটা নিয়ে এসেছেন, যে স্বপ্নটা নিয়ে এসেছেন, সেই স্বপ্নের পুরো বাস্তবায়নটা করতে পারছেন না।
হুম, হুম।
অনেক কিছু কাটছাট করতে হয়, সেটা কিন্তু যাকে কাটছাট করতে হচ্ছে তাকে কষ্টই দেয়।
পরিবারের প্রসঙ্গে আসতে চাই এবারে, রাজেশ্বরী কেমন আছে?
<chuckles> রাজেশ্বরী খুব ভালো আছে। এই তো ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির দুই তারিখে তার সাত বছর হবে। এখন সে নিজের স্কুল হয়েছে, নিজের বন্ধুরা হয়েছে, বন্ধুদের জন্মদিনের পার্টি হয়েছে, <chuckles> পার্টি হচ্ছে, সবকিছু নিয়ে সে ভীষণ ব্যস্ত, আনন্দ নিয়ে ভালো সময় কাটাচ্ছে বলে আমার মনে হয়।
হুম, হুম। <chuckles> বাহ! খুব ভালো লাগলো আসলে, খুব চমৎকার একটা সময় কাটলো আপনার সঙ্গে কথা বলে, এবং আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ। বিনোদন সারাদিন এবং মাছরাঙাকে আন্তরিক ধন্যবাদ।